শঙ্কর কুশারীর কবিতা। জীবন্ত কবর দিতে পারো আমাকে যদি চাও, আমি সবুজ প্রান্তর হয়ে ছড়িয়ে পড়ব গোটা পৃথিবী জুড়ে। ইচ্ছে হলে অগ্নিশলাকা নিক্ষেপ করে পুড়িয়েও দিতে পারো। আগুন পাখি হয়ে আমি পরিভ্রমণ করব সমগ্র বায়ুমণ্ডল। তোমার জাদুকাঠির মন্ত্র বলে আমাকে বন্দি করে রাখতে পারো বায়ুহীন কোনো ছোট্ট প্রকোষ্ঠের মধ্যে। আমি বাষ্প হয়ে পারদ কণার মতো উড়ে যাব সুদূরে নীল আকাশের উদ্দেশ্যে। জলের নিচে জলের মতো আমায় তুমি বিলীন করে দিতে পারো অস্থির বায়ুর স্তরে। আমি তার বুক বিদীর্ণ করে বেরিয়ে আসব। আমার ছবি তুলে সুন্দর ফ্রেমে বাঁধিয়ে তুমি টাঙিয়ে রাখতেই পারো তোমার বৈঠকখানা ঘরের দেওয়ালে। দুর্বার বন্যার বেগে আমি নেমে আসব, দিক দিগন্ত ভাসিয়ে দেব প্রবল উচ্ছ্বাসে। আমি নিজেই হয়ে উঠব ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। যতই আমাকে তুমি আটকে রাখতে চাইবে, আবদ্ধ করতে চাইবে শৃঙ্খলে, ঠিক ততটাই অপ্রতিরোধ্য দুর্বিনীত হয়ে উঠব আমি। হয়ে উঠব প্রকৃতির আপন উৎসমুখ।